আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসের বর্ণনায় যে আটটি আমল করলে জান্নাতে যাওয়ার জন্য খুব সহজ হবে। সুপ্রিয় বন্ধুরা, আসলে আমরা সকলেই জান্নাত যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার যে একটি আমল রয়েছে, জান্নাতে যাওয়ার যে কতগুলো কাজ রয়েছে, সেটি আমরা করতে চাই না। আসুন, সেটি আমাদের আগে করতে হবে, তারপর আমাদের জান্নাত যাওয়ার চিন্তা করতে হবে। জান্নাতে যাওয়ার ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়া জরুরি। হাদিস শরীফে জান্নাতে যাওয়ার বিশেষ কিছু আমলের কথা বর্ণিত রয়েছে। এমন একটি কয়েকটি আমল উল্লেখ করা হলো। আমি আপনাদের সাথে যে আমলগুলো শেয়ার করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উভয় ঠোঁটের মধ্যভাগ, জিহ্বা ও দুই রানের মধ্যভাগ লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব গ্রহণ করে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করি। মা বাবার সেবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। কেউ জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, কে জন, কে সেই জন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, যে ব্যক্তি তার মা বাবাকে উভয়কে বার্ধক্য অবস্থায় পেল অথবা যে কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেল, তবু জান্নাত অর্জন করতে পারল না। সময় মতো নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সময় মতো নামাজ আদায়ে যত্নবান হয় তার জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতে প্রবেশ করানোর প্রতিশ্রুতি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ গুরুত্ব সহকারে আদায় করে সে জান্নাতে প্রবেশ করবে। চার, প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে প্রবেশের জন্য মৃত্যু ছাড়া আর কোনো বাধা নেই। এতিমদের দেখাশোনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি ও এতিমের লালন পালনকারী জান্নাতে একসঙ্গে থাকব। একথা বলে তিনি মধ্যমা তর্জনী আঙুল দ্বয় একত্রে পৃথক করে দিয়েছেন। আল্লাহর নাম মুখস্থ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে ব্যক্তি তা আয়ত্ত করবে আল্লাহ তাকে জান্নাত দান করবে। ইমানের উপর অবিচল থাকা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে গিয়েছিলাম, তখন তিনি সাদা কাপড় পরা অবস্থায় ছিলেন। কিছুক্ষণ পর আবার গেলাম, তখন তিনি ঘুমিয়েছিলেন। কিছুক্ষণ পর আবার গেলাম, তখন তিনি জাগ্রত হলেন। তখন আমি তার দরবারে উপবিষ্ট হলাম। অতঃপর তিনি বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু বলবে এবং তার মৃত্যুবরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। আমি জিজ্ঞেস করলাম, যদি সে ব্যভিচার এবং চুরি করে? তিনি বলেন, যদিও সে ব্যভিচার এবং চুরি করে। আমি আবার জিজ্ঞেস করলাম, যদি সে ব্যভিচার এবং চুরি করে? তিনি বললেন, যদিও সে ব্যভিচার এবং চুরি করে। চতুর্থবার বললেন, আবু যরের নাক ধুলায় মিশ্রিত হোক। বর্ণনাকারী বলেন, হযরত আবু যর তা বলতে বলতে বের হয়ে। আট, রুগ্ন ব্যক্তির খোঁজখবর নেয়া।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কোনো মুসলমান অন্য মুসলমানকে দেখতে যায়, সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের খিরকায় থাকে। সাহাবায়ে কিরাম রাসূল সাল্লাম বলেন, খিরকা কি? রাসূল সাল্লাম বলেন, জান্নাতের ফুলের বাগান। সুপ্রিয় বন্ধুরা, আমরা যে এই ঈমান এবং আমলের কথাগুলো বললাম, এই আটটি কাজের কথা বললাম, জান্নাতে যাওয়ার উপযোগীর কথা বললাম, আসুন আমরা এগুলো পালন করে জান্নাতে যাওয়ার উপযোগী মানুষ হয়ে যাই। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি অবশ্যই সবার জন্য গুরুত্বপূর্ণ। আসুন আমাদের এই ঈমান এবং আমল নিয়ে আমরা জান্নাতে চলে যাই। আটটি যে আমল জান্নাতে যাওয়ার সহজ উপায় বলে দিলাম, এটি সকলের মাঝে শেয়ার করে দিন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন।